2 বছর আগে মাহসা আমিনির মৃত্যু ইরানকে নাড়িয়ে দিয়েছিল, আর আজ অর্থনৈতিক বিপর্যয় সেই ক্ষোভকে আগুনে পরিণত করেছে। রাজধানী তেহরান থেকে শুরু করে ৩১টি প্রদেশের শতাধিক শহর জুড়ে ছড়িয়ে পড়া সরকারবিরোধী আন্দোলন ইরানকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রয়েছে দীর্ঘদিনের জমে থাকা অর্থনৈতিক ক্ষোভ। ইরানি মুদ্রা রিয়ালের লাগাতার অবমূল্যায়ন, অস্বাভাবিক মূল্যস্ফীতি এবং নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে জনগণ। গত ২৮ ডিসেম্বর তেহরানের ঐতিহাসিক গ্র্যান্ড বাজারে ব্যবসায়ীদের ধর্মঘট থেকেই শুরু হয় এই আন্দোলন, যা দ্রুত ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় ও শ্রমজীবী শ্রেণীর মধ্যে। ২ সপ্তাহ ধরে চলা এই বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ৫০-এর বেশি মৃত্যুর খবর দিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। আহত ও গ্রেপ্তার হয়েছেন হাজারো মানুষ। পরিস্থিতির চাপে সংকটে পড়েছে হাসপাতালগুলো। চিকিৎসক সংকটের কথা প্রকাশ্যে বলছেন সংশ্লিষ্টরা। তবে ইন্টারনেট বন্ধ ও গণমাধ্যম নিয়ন্ত্রণের কারণে প্রকৃত চিত্র এখনও অনেকটাই অজানা। রাজনৈতিকভাবে এই আন্দোলন আরও তাৎপর্যপূর্ণ। বিক্ষোভকারীদের স্লোগানে এখন শুধু অর্থনৈতিক দাবি নয়, শোনা যাচ্ছে ইসলামী প্রজাতন্ত্রের অবসান, এমনকি রাজতন্ত্র পুনরুত্থানের আহ্বান। পাহলভি ফিরে আসবে, এই স্লোগান নতুন করে আলোচনায় এনেছে ১৯৭৯ সালে ক্ষমতাচ্যুত শাহের উত্তরাধিকারকে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই আন্দোলনকে বিদেশি ষড়যন্ত্র আখ্যা দিয়ে কঠোর অবস্থান নিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে, মাহসা আমিনির মৃত্যুর পর যে চাপা ক্ষোভ তৈরি হয়েছিল, তার সঙ্গে সাম্প্রতিক অর্থনৈতিক বিপর্যয় যুক্ত হয়ে এই আন্দোলনকে নতুন মাত্রা দিয়েছে। প্রশ্ন হলো, এই গণ আন্দোলন কি ইরানের শাসন ব্যবস্থায় প্রকৃত পরিবর্তন আনবে, নাকি কঠোর দমননীতির মুখে আবারও স্তব্ধ হয়ে যাবে জনগণের কণ্ঠস্বর? MCTV US.